এই সেবাশ্রমের একজন আসার জন্য কাউকে অনুরোধ করছি। আমরা সমিতির পক্ষ থেকে একটু শুভেচ্ছা ও উপহার তুলে দেব। আমাদের সমিতির পক্ষ থেকে ট্রফিটা তুলে দিচ্ছে অ্যাডভোকেট এবং আমাদের সমিতির সক্রিয় সদস্য সঙ্গীতা সরকার মহাশয়া। এবার অনুরোধ করব ভাঙামোড়া বালিকা বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষিকা মহাশয় বা শিক্ষিকা মহাশয় ইনচার্জ আছেন, একবার একটু আসার জন্য। আমাদের সমিতির পক্ষ থেকে একটু শুভেচ্ছা, একটা ট্রফি তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছেন আমাদের সমিতির সক্রিয় সদস্য লার্নেড অ্যাডভোকেট অর্পিতা রায় কুণ্ডু মহাশয়া। ধন্যবাদ। আচ্ছা, তার আগে আমি কিছু বলার আগে।